He has created you, me and everything.
That's right. Allah has created man.
My father is an engineer and my mother is a housewife. I have no brother and sister.
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা।
সূর্যোদয়ের তুমি, সূর্য অস্ত তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
ইংলিশে কথা বলছেন দুই সহপাঠী, ইংলিশে অনর্গল বলছেন জীবন বৃত্তান্ত। খাবারের আরবি দোয়া পড়ে শোনাচ্ছেন একজন, দেশাত্মবোধক গান পরিবেশন করছেন আরেকজন। অপরদিকে স্কুল মাঠে খেলাধুলায় মগ্ন শিশুরা। বলছি একটি কিন্ডার গার্ডেনের কথা। দেখে মনে হতে পারে এটি শহরের অভিজাত এলাকার কোনো একটি আধুনিক স্মার্ট শিক্ষা প্রতিষ্ঠান। মূলত এই প্রতিষ্ঠানটির অবস্থান নাজিরহাটে। নাজিরহাট সিটি গার্ডেন নামের এই কেজি স্কুলে শহরের সব সুযোগ সুবিধা রয়েছে। দু হাজার আঠারো সালে এই স্কুলের যাত্রা শুরু হয়। হাঁটি হাঁটি পা পা করে এখন অর্ধযুগ অতিক্রম করেছে নাজিরহাট সিটি গার্ডেন নামের এই কেজি স্কুল। একজন কর্মঠ, বিচক্ষণ ও দায়িত্বশীল অধ্যক্ষের নেতৃত্বে সাত সদস্যের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এই স্কুলে প্রতিদিন পাঠদান করানো হয়। গতানুগতিক শিক্ষার বাইরে গিয়ে যুগোপযোগী শিক্ষা প্রদানে এই শিক্ষা প্রতিষ্ঠান বদ্ধপরিকর। এখানে নিয়মিত পাঠদানের পাশাপাশি শেখানো হয় নিখুঁতভাবে ইংলিশ উচ্চারণ, আরবি সহ ধর্মীয় শিক্ষা, গান, নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাংস্কৃতিক চর্চা, চিত্রাঙ্কন ও বাংলা, ইংলিশ এবং আরবি হস্তলিপি। নাজিরহাট সিটি গার্ডেনের বড় বৈশিষ্ট্য নিরিবিলি পরিবেশ, সীমানা প্রাচীর ও সিসি ক্যামেরা দ্বারা নিরাপত্তা বেষ্টিত স্কুল ক্যাম্পাস। শিক্ষার্থীদের যাতায়াতে রয়েছে স্কুলের নিজস্ব পরিবহন সুবিধা। নতুন বছর উপলক্ষে ভর্তি কার্যক্রম আরম্ভ হয়েছে এই স্কুলে। অফিস সময়ে অধ্যক্ষের সাথে সরাসরি যোগাযোগ করে শিশুদের ভর্তি করানো যাবে। ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার জঙ্কার বাজার সড়কের নেজাম বোর্ডিং সংলগ্ন বিশাল মাঠ সমৃদ্ধ ক্যাম্পাসে নাজিরহাট সিটি গার্ডেন কেজি স্কুলের অবস্থান।
আমাদের অত্র প্রতিষ্ঠানে সর্বপ্রথম যেটা যেটা অন্যান্য কিন্ডারগার্ডেনে থাকে না, সেটা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে রয়েছে। সুন্দর মনোরম পরিবেশ, সুন্দর খেলার মাঠ, বাচ্চারা নির্বিঘ্নে খেলতে পারে। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে সিসি ক্যামেরায় আওতাধীন জবাবদিহিতামূলক প্রতিষ্ঠান। আমরা আপনার সন্তান সন্তানরা সন্তানদের কিভাবে পাঠ দিচ্ছি, কিভাবে পাঠদান দিচ্ছি, টিচাররা কিভাবে পাঠদান দিচ্ছেন, সেটা আপনারা স্বচক্ষে দেখতে পারবেন। আর আপনার সন্তান যদি পাঁচ বছরের উপরে হয়, তাহলে আর দেরি না করে আজই আপনার নিকটতম নাজিরহাট সিটি গার্ডেন কেজি স্কুলে ভর্তি করুন। স্কুলে আরো রয়েছে ইসলামিক বুনিয়াদী শিক্ষা, আদিয়ে সালাত, আদিয়ে মাসনুনা, দোয়া, নামাজ শিক্ষা, সুন্দর হাতের লেখা, যা আমরা বাচ্চাদেরকে পিতৃস্নেহে এবং মাতৃস্নেহে হাতে ধরে ধরে আমরা তাদেরকে লেখা শিখাই। সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা হচ্ছে দেশাত্মবোধক গান, হাম, নাচ এবং গজল। আরও রয়েছে আমরা যে হাদর সূরাগুলো বাচ্চাদেরকে শিখাই, তাদেরকে অনুবাদ সহকারে আমরা তাদেরকে পাঠদান দিয়ে থাকি। চিত্র অঙ্কন শিখাই অভিজ্ঞ মাস্টার ট্রেনার দ্বারা।
আমাদের প্রতিষ্ঠানের সূচনা লগ্ন হচ্ছে দুই হাজার আঠারো সালে। দুই হাজার আঠারো উনিশ সাল পেরিয়ে বিশ সালে একটা মহামারী এসেছিল, করোনা মহামারীর সময়ে আমরা এই লেখাপড়ার মান উন্নয়নে আমরা বাসায় বাসায় গিয়ে আমাদের শিক্ষকদের পাঠিয়ে পরীক্ষা নিয়েছিলাম এবং ছেলে মেয়েদের লেখাপড়ার খোঁজখবর নিয়েছিলাম। এই করোনাকালীন একটা বিপর্যয় শেষ করে আমরা আবার পুনরায় আমাদের শিক্ষা প্রতিষ্ঠান এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান সম্পূর্ণ সুশৃঙ্খলভাবে চালু আছে। ভালো সাতজন শিক্ষকের মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠান পরিচালনা করে যাচ্ছি, যাদের লেখাপড়ার মান এবং সবকিছু আমরা পরিচালনা করে যাচ্ছি এদের দক্ষতার সহিত। এদেরকে আমরা জবাবদিহিতার মাধ্যমে রেখে আমাদের এই প্রতিষ্ঠান পরিচালনা করে যাচ্ছি। আমরা চাই আপনারাও এসে আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে যান এবং দেখে যান আমাদের লেখাপড়ার মান উন্নয়ন, স্কুলের পরিবেশ। আর আমরা সিসি ক্যামেরার আওতাধীন রেখেছি, কারণ এটা যেহেতু শিশুদের একটা স্থান, এখানে বিভিন্ন রকম বিপর্যয় ঘটতে পারে এবং লেখাপড়ার শিক্ষকরা কিভাবে স্কুল পাঠদান করছেন। আমরা বাইরে থেকে মনিটরিং করার জন্য, আমরা জবাবদিহিতার জন্য সিসি ক্যামেরার আওতায় আমাদের প্রতিষ্ঠানকে রেখেছি। আপনারাও আর আমাদের স্কুলে আসা যাওয়ার জন্য ভ্যান আছে। বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে আমরা আমাদের প্রতিষ্ঠান পরিচালনা করে যাচ্ছি। আপনারাও এসে দেখে যাবেন এবং আপনারাও আমাদের পরামর্শ দেবেন যদি কোনো ঘাটতি থাকে, এটা আমরা পূরণ করার জন্য সদা প্রস্তুত, যাতে করে একটা মানসম্পন্ন প্রতিষ্ঠান আমরা এই নাজিরহাটে পৌরসভার মধ্যে প্রতিষ্ঠা করতে পারি। এই জন্য আপনাদের সুপরামর্শ এবং আপনাদের সন্তানদের মানুষ করার জন্য আমাদের সাথে সম্মিলিতভাবে চেষ্টা চালিয়ে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।